প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে লক্ষ্য করলাম যে আপনারা খালি ভিডিও দেখে চলে যান, কিন্তু সাবস্ক্রিপশন করেন না। কেন করেন না এটি তো বুঝলাম না। আমি যদিও আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে অনুরোধ করি না, কিন্তু যখন দেখি যে সাবস্ক্রিপশনের মাত্রা কমে গেছে তখন আমাকে কিন্তু বলতেই হয়। এত রসালো রসালো, এত জ্ঞানগর্ভ লেকচার আপনারা শোনেন একেবারে ফ্রি অফ কস্ট, তো সেখানে আপনারা একটু সাবস্ক্রিপশন করবেন, এটা তো যদি আপনারা এত কৃপণতা দেখান তাহলে আমি উৎসাহ পাই কোথা থেকে বলেন? সবাইকে আমি অনুরোধ করলাম যে আপনারা খালি দেখে চলে যাবেন না, just please subscribe my channel so that I am encouraged to make more and more videos for you, right? সুতরাং এই উপলক্ষে আপনাদের জন্য তো একটা রসালো এবং মুফাদেয় ভিডিও না বানালেই তো নয়, তাই না? অতএব এই হেতু এই ভিডিওর অবতারণা। এখানে এই যে হুজুর দেখা যাচ্ছে, তাই না? তো এই হুজুরের একটা বক্তব্য নিয়ে কিন্তু আগেও আমি ভিডিও করেছি, ওই একই বক্তব্য, কিন্তু সেখানে হচ্ছে কি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আসলে মিস করে গেছিলাম, এবং এটা এত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু দর্শক শ্রোতাদের অবশ্যই জানতে হবে, কারণ সেটা একটা বিশাল সমস্যাও। ঘটনা কি? ঘটনা হচ্ছে মানে বিষয়বস্তু আর কি, সেটা হলো যে ইসলামে ওই যে চাচা মারা গেলে চাচার ওয়াইফ মানে চাচি আর কি, তাকে কিন্তু বিয়ে করা যায়। এ বিষয় নিয়ে তো আগে একটা ভিডিও করেছিলাম, বাট সেটা ছিল ভিন্ন অ্যাঙ্গেল। আপনারা আবার মনে করেন না যে আগের বক্তব্য দিতে যাচ্ছি না, আগের ভিডিওতে অত্যন্ত গুরুত্ব এবং যেটা নাকি আপনাদের জন্য কিন্তু দরকার জানা, কারণ আপনাদের অনেকের ক্ষেত্রে হয়তো কাজে লাগতে পারে। তো এই হেতু ওই একই বক্তব্যের মধ্যেই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি মিস করে গেছিলাম, তো সেই বিষয়টা নিয়েই বস্তুত এই ভিডিওর অবতারণা। তো তার আগে আমরা এই হুজুরের বক্তব্যটা একটু শুনি।
চাচা মারা গেলে যদি চাচীকে বিয়ে করে তাহলে চাচাতো ভাই বোন আমাকে কি ডাকবে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। তো যাই হোক, হ্যাঁ, কথা তো বটেই যে চাচা মারা গেল, আমি চাচিকে বিয়ে করলাম, এখন চাচা তো বাচ্চা কাচ্চা ছিল যে নাকি আমার চাচাতো ভাই, তাই না? তো ওই চাচাতো ভাইরা এখন আমাকে কি ডাকবে? আমাকে কি সৎবাপ ডাকবে নাকি ওই ভাই ডাকবে? এটা তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো হুজুর কিন্তু উত্তর দিয়েছিল যে হ্যাঁ না, ওই ভাই ডাকবে, আর ওই আমার স্ত্রী মানে আমি যাকে বিয়ে করলাম আর কি চাচিকে, তাকে মাই ডাকবে, এটাই।
কি ডাকবে? চাচাতো ভাই বোন আপনাকে ভাই ডাকবে।
তাহলে এই সমস্যার সমাধান কিন্তু হলো, অর্থাৎ যেহেতু চাচা মারা গেছে এবং তার স্ত্রী অর্থাৎ চাচিকে আমি বিয়ে করলাম, তো চাচার কিছু বাচ্চা কাচ্চা ছিল, তো বিয়ে করার আগে তো ওরা আমাকে ভাই বলেই ডাকতো, তাই না? তো আমি তাদের মা অর্থাৎ আমার চাচি, তাকে বিয়ে করার পর আমার চাচাতো ভাই আমাকে কিন্তু ভাই বলবে, আর আমার চাচি অর্থাৎ যাকে আমি বিয়ে করলাম এখন আমার স্ত্রী, তাকে কিন্তু তারা মা বলে ডাকবে। এটা তো আমরা বুঝলাম, সমস্যার সমাধান হয়ে গেল। বাট এখানে মারাত্মক একটা জটিলতা তৈরি হতে পারে বা হয়ে গেছে অলরেডি। যে পয়েন্টটা আমি মিস করেছিলাম বলে কয়েকবার আমি উল্লেখ করছি, সেটা হলো কি জানেন, ইসলামে তো মনে করেন চাচাতো ভাই বোনের মধ্যে কিন্তু বিয়ে শাদী হয়। হ্যাঁ, চাচাতো ভাই বোনের মধ্যে কিন্তু বিয়ে শাদী হয় এবং এটা কিন্তু অনেক মানে অনেক বেশি হয়, বিশেষ করে বিদেশ বিভিয়ে ব্রিটেনে তো এটা একটা এপিডেমিক, অর্থাৎ মহামারীগত সমস্যা। অর্থাৎ চাচাতো ভাই বোনের মধ্যে কিন্তু বিয়ে শাদী হয় এবং বাংলাদেশে ব্যাপকভাবে বিয়ে শাদী হয়। এখন ধরেন যে আমার চাচা মারা গেল এবং আমার যে চাচি তাকে আমি বিয়ে করলাম, এর সমস্যা তো সমাধান হলো। বাট আমার আর একটা বিয়ে করতে মন চাইলো, তো আমার চাচার যে মনে করেন যে মেয়ে আছে, তাই না, অর্থাৎ আমার যে চাচাতো বোন, তাকেও কিন্তু আমি বিয়ে করতে পারি। অর্থাৎ আমি যাকে বিয়ে করছি এই চাচি, তারই গর্ভজাত যে কন্যা, সে আমার চাচাতো বোন লাগে এবং ইসলাম অনুযায়ী তাকেও কিন্তু আমি বিয়ে করতে পারি। তাহলে সমস্যা যেটা মানে খুবই জটিল সমস্যা, কিন্তু এটা মানে হাস্যকর কোনো বিষয় না, এটা ভয়ঙ্কর একটা জটিল সমস্যা যে আমি চাচিকে বিয়ে করলাম, it's okay, কোনো সমস্যা নাই, কিন্তু দিনে দিনে আমার চাচাতো বোন সে কিন্তু বেড়ে উঠলো, ডাগর ডগর হলো, তন্নি তরুণী যুবতী হয়ে গেল, আমার নজরেও পড়ে গেল এবং তার সাথে আমার একটা হালকা টাইপের প্রেম প্রীতির ঘটনাও ঘটে গেল। তো আমার এখন তো তাকে বিয়ে করতে মন চাচ্ছে, তো তখন কি হবে, তাকে আমি বিয়ে করতে পারবো কি না? কারণ ইসলামী বিধান অনুযায়ী কিন্তু আমি বিয়ে করতে পারবো। অথবা ধরেন এমন একটা ঘটনা ঘটলো যে মনে করেন যে আমি চাচাতো বোনকে আগেই বিয়ে করে ফেলছি, হ্যাঁ, পরে আমার চাচা মারা গেছে এবং তখন আমি চাচিকে বিয়ে করতে পারবো কি না? কারণ হচ্ছে কি, ওই চাচির গর্ভজাত যে কন্যা সন্তান, যে আমার চাচাতো বোন ছিল, ইসলাম ধর্ম অনুযায়ী আমি আগেই তাকে বিয়ে করছিলাম, তো পরে ওই চাষিকে আমি বিয়ে করতে পারবো কিনা যদি চাচা মারা যায় অথবা চাচিকে ডিভোর্স দেয়। আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু জটিল সমস্যা না, ভয়ঙ্কর সমস্যা। আমি জানি না, এখানে হুজুর এসে এখানে হাজির হয়েছে, তো এখানে তাকে জিজ্ঞেস করছে শুধুমাত্র যে চাচা মারা গেল, আমি চাচিকে বিয়ে করলাম, তো সেক্ষেত্রে চাচা তো ভাই বোন আমাকে কি ডাকবে? হ্যাঁ, ভাই ডাকবে, it's okay, সমাধান হয়ে গেল। কিন্তু এর চাইতে গুরুতর সমস্যা তো ভাই ওইটা যে আমি অতঃপর চাচাতো বোনকে আমি বিয়ে করতে পারবো কিনা। সেক্ষেত্রে ঘটনা কি দাঁড়াচ্ছে, মা এবং মেয়ে দুইজনকে বিয়ে করলাম না, মানে দুইজন আমার বউ হয়ে গেল না, ঘটনা কি এরকম না, এরকম হয়ে যাচ্ছে না? এবং এটা আসলে বৈধ হবে কিনা? কারণ ইসলাম অনুযায়ী আপনি তো চাষিকেও বিয়ে করতে পারেন, আবার চাচাতো বোনকেও বিয়ে করতে পারেন। তো তাহলে কি এটা কঠিন একটা নৈতিক একটা মনে হয় জটিলতা তৈরি হচ্ছে এখানে নাকি? অবশ্য আমি জানি না এটা সমাধান কি, তবে আমার মনে হয় দুইজনকে বিয়ে করা যায়। তবে আমার মনে হয় যে যদি কোনো মুমিন মুসলমান আমার এই লেকচারটা শুনে থাকেন, আপনারা মনে হয় কোনো হুজুরকে এই প্রশ্নটা করা উচিত যে it's a very complicated problem, so what will be the solution? এবং কারণ ঘটনা তো ঘটে যেতে পারে, কখন কার ভাগ্যে কী ঘটে যাবে ঠিক আছে কোনো। আর বাংলাদেশে এখন তো মনে করেন যে দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর তো অনুমতি লাগবে না। তো ধরেন আপনি আপনার চাচীকে বিয়ে করে ফেলেছেনই, তারপরে মনে করেন যে ওই চাচাতো বোন ডাগর ডগর হয়ে গেল, তার প্রতি আপনার নজর পড়লো, এখন তাকেও আপনি বিয়ে করতে চান, এখানে আপনার তো ওই প্রথম স্ত্রীর অনুমতি তো দরকার নেই, আপনি তো বিয়ে ধাম করে করে বসতেই পারেন, নাকি পারেন না? পারেন তো। তো সেটা তো আইনগত বৈধ। আর চাচাতো বোনকে বিয়ে করতে পারবেন, সেটাও আইনগত, ইসলামগত বৈধ। বাট এখানে তো একটা জটিলতা তৈরি হলো সামাজিকভাবে যে আপনি মা এবং মেয়েকে বিয়ে করছেন। It will be a great problem when you'll be living inside a society. সোসাইটির পাবলিকগুলো আপনাকে কি বলবে যে আপনি মা এবং মেয়ে দুইজনকে বিয়ে করে বসিয়েছেন, তাই না? তো জটিল না? তো এই ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ যে ইস্যু বা বিষয়টা আমি ওই গত ভিডিওতে আমি উল্লেখ করতে ভুলে গেছিলাম, আসলে তখন মাথায় এটা খেলে নাই। তো হঠাৎ করে এই ভিডিওটা, এই হুজুরের ভিডিওটা এই ফেসবুকে আমার সামনে চলে আসলো এবং চলে আসার সাথে সাথে আমি চিন্তা করলাম যে আসলে তো যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা মাথায় রয়ে গেছে, এটা নিয়ে তাহলে একটা ভিডিওর অবতারণা করা যেতেই পারে। এবং এটা অবশ্যই অবশ্যই আপনাদের জন্যে, কারণ এটা তো আপনাদেরও সমস্যা হতে পারে, তাই না? কার কখন কী সমস্যা হবে এটা তো আর বলা যায় না। সুতরাং আশা করি বিষয়টাকে আপনারা অবগত হলেন, উপলব্ধি করলেন এবং আমার যে মূল নৈতিক স্ট্যান্ড পয়েন্টের যে সমস্যাটা বুঝতে পারলেন নাকি? তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।